যেই সমাজে পাথর দিয়ে মানুষ মারা হবে না, যেই সমাজে চাঁদাবাজি থাকবে না, যেই সমাজে সন্ত্রাসী থাকবে না, তরলাবাসী কাহারোলবাসী সেই রকম একটি সমাজ আমরা চাই কি চাই না? এই কোরআন কারীম পৃথিবীতে এসেছে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে হেফাজত করার জন্য। আর দুর্ভাগা হতভাগা জাতি আমরা কোরআন ঘরে রেখে দিয়ে দাদার পিছনে আর দিদির পিছনে ছুটে চলছি। কথা বলেন ঠিক না বেঠে? আমরা যখন কোরআন ছেড়ে দিয়ে, আমরা যখন আল্লাহর বিধান ছেড়ে দিয়ে, কখনো মাও সেতুংয়ের নীতিমালা, আব্রাহাম লিঙ্কনের নীতিমালা, কার্ল মার্ক্সের নীতিমালা, দাদার নীতি দিদির নীতি মানতে গেছি, বিভিন্ন তন্ত্র মন্ত্রে বিশ্বাস করেছি, তারা আমাদেরকে কখনো আমেরিকাপন্থী, কখনো ভারতপন্থী বানিয়ে রাজপথে মেরে মেরে আমাদের রক্ত দিয়ে রাজপথগুলো লাল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান গভীরভাবে খেয়াল করেন, এই কিতাবটি কোন কিতাব, এই কিতাবটির মিশন কি, এই কিতাবটির ভীষণ কি? আল্লাহর কিতাবটিকে হাতে নিয়ে আমি জিজ্ঞেস করলাম, ও আল্লাহর কিতাব মহাগ্রন্থ কোরআনুল কারীম, তুমি একটুখানি আমাদেরকে জানাইয়া দাও। আমরা তরলা বাজার হাই স্কুল মাঠে আজকের মাহফিলে বসে তোমার কাছে জিজ্ঞেস করে জানতে চাই, তুমি কোরআন কি মিশন নিয়ে, কি ভিশন নিয়ে তুমি কই পৃথিবীতে এসেছো, তোমার উদ্দেশ্যটা কি, তোমার লক্ষ্যটা কি? কোরআনের কাছে যখন প্রশ্ন করলাম, এবার কোরআন সুন্দর করে জবাব দেয়া দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর কোরআন জবাব দেয়া দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার কাছে আমি কিতাবটাকে নাজিল করে দিয়েছি, এই কিতাবটা আপনার কাছে পাঠিয়ে দিয়েছি, লিতুখরিজান নাস, মানুষগুলোকে ধরে ধরে বের করে আনবেন, মানুষগুলোকে মুক্তির দিশা দিবেন, মানুষগুলোকে হেফাজত করবেন, মানুষগুলোকে রক্ষা করবেন। পৃথিবীর মানুষগুলো, পৃথিবীতে আমার গোলামগুলো যাওয়ার পরে কখনো কার্ল মার্ক্সের নীতিমালা, কখনো মাও সেতুংয়ের নীতিমালা, কখনো আব্রাহাম লিঙ্কনের নীতিমালা, কখনো বা এর তন্ত্র, কখনো বা ওর মন্ত্র মানতে গিয়া, কখনো ডানপন্থী, কখনো বামপন্থী, কখনো আমেরিকার দিকে, কখনো ব্রিটেনের দিকে, কখনো ইন্ডিয়ার দিকে, কখনো চীনের দিকে, কখনো বা জার্মানির দিকে, বিভিন্ন তন্ত্র আর মন্ত্রের দিকে ঘুরতে গিয়া আমার বান্দাগুলো পৃথিবীতে তাদের যাতনায় পড়ে, তাদের কষ্টে পড়ে, তাদের রোশনালে পড়ে, এমন এমন অবস্থা বান্দাগুলোর হয়, মাঝে মাঝে মাইর খাইতে খাইতে তাদের রক্তে রাজপথ লাল হয়ে যায়। মুসলমান কথা বলেন ঠিক কিনা? আমরা যখন কোরআন ছেড়ে দিয়ে, আমরা যখন আল্লাহর বিধান ছেড়ে দিয়ে, কখনো মাও সেতুংয়ের নীতিমালা, আব্রাহাম লিঙ্কনের নীতিমালা, কার্ল মার্ক্সের নীতিমালা, দাদার নীতি দিদির নীতি মানতে গেছি, বিভিন্ন তন্ত্র মন্ত্রে বিশ্বাস করেছি, তারা আমাদেরকে কখনো আমেরিকাপন্থী, কখনো ভারতপন্থী বানিয়ে রাজপথে মেরে মেরে আমাদের রক্ত দিয়ে রাজপথগুলো লাল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের কথা শুনতে গিয়ে, এই কোরআন থেকে দূরে যেতে গিয়ে আমাদের অবস্থা এমন হয়েছে, ফুটবলের মতো আমরা লাথি খেয়ে এই কোর্ট থেকে ওই কোর্টে যাই। আমেরিকা লাথি দেয় ইন্ডিয়ার কাছে যাই, ইন্ডিয়া লাথি দিলে রাশিয়ার কাছে যাই, রাশিয়া লাথি দিলে চীনের কাছে যাই, চীন লাথি দিয়ে আবার ইন্ডিয়ার কাছে পাঠায়। তারা গুলি করে করে আমাদেরকে 24-এ মেরেছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার ভাইরা, গভীর মনোযোগ দিবেন। এই কোরআন কারীম পৃথিবীতে এসেছে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে হেফাজত করার জন্য। আর দুর্ভাগা হতভাগা জাতি আমরা কোরআন ঘরে রেখে দিয়ে দাদার পিছনে আর দিদুর পিছনে ছুটে চলছি। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা লক্ষ্য করেন, কোরআন কারীম ডেকে বলছে, গোলাম রে, ও আল্লাহর বান্দা, তুমি যদি বিভিন্ন তন্ত্র মন্ত্র থেকে ফিরে আসো, বিভিন্ন তন্ত্র মন্ত্র থেকে মুখটাকে ফিরায় নাও, আমি কোরআনের বিধানের দিকে যদি মতাবজ্জ হও, আমার মালিক আল্লাহর দিকে যদি তুমি চেহারাটাকে ফিরায় দাও, ও আল্লাহর গোলাম, তুমি শোনো শোনো, আমি তোমার হাতে ধরে ধরে ইলান নূর, শান্তির নীড়ে নিয়ে জায়গা করে দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন ডেকে বলছেন, আমি তোমাকে হাতে ধরে ধরে শান্তির নীড়ে নেব, যেখানে অনাবিল শান্তি, সুখ আর শান্তি তুমি পাবা, যেখানে কেউ কোনোদিন কাউকে মারবে না, যেখানে কেউ কাউকে কোনোদিন অত্যাচার করবে না, কেউ কারো সম্পদকে লুণ্ঠন করে নেবে না, ভাই তার বোনকে ঠকাবে না, বোন তার ভাইকে মারার চিন্তা করবে না, যেখানে স্বামী তার স্ত্রীকে অত্যাচার করবে না, স্ত্রী তার স্বামীকে নির্যাতন করবে না, এমন একটা পরিবেশ আমি কোরআন উপহার দিয়া দেব। চিৎকার মেরে সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই সমাজে মারামারি থাকবে না, যেই সমাজে কাটাকাটি থাকবে না, যেই সমাজে জুলুম থাকবে না, যেই সমাজে নির্যাতন থাকবে না, যেই সমাজে পাথর দিয়ে মানুষ মারা হবে না, যেই সমাজে চাঁদাবাজি থাকবে না, যেই সমাজে সন্ত্রাসী থাকবে না, তরলাবাসী কাহারোলবাসী, সেই রকম একটি সমাজ আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও।